বন্যার পানিতে মানুষ ডুবে মরে, পায় না খাবার, পায় না কোনো আশ্রয়। সেখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর গেছে ভাইরাল হতে, আবার কেউ গেছে মানুষের পাশে দাঁড়াইতে। আবার তার পাশাপাশি অনেক লোক গেছে সেখানে ব্যবসা করার জন্য। যেমন একটা পানি যদি 50 টাকা হয়, সেটাকে 70 টাকা বেচে। এই নিউজগুলো কিন্তু আমরা অনেকেই দেখতে পাই। তো আমার কথা হলো, যারা ভাইরাল হওয়ার জন্য গেছে, যদি বাংলাদেশে 1000 কন্টেন্ট ক্রিয়েটর সেখানে যায় ভাইরাল হওয়ার জন্য, যদি তারা একজন ফ্যামিলির পাশে দাঁড়ায়, তাহলে আমি মনে করি 1000 কন্টেন্ট ক্রিয়েটর গেলে 1000 ফ্যামিলির উপকারে আসবে। যাক না তারা, সমস্যা কি? তবে যারা সেখানে ব্যবসা করার জন্য গেছে, যেমন পানি বিক্রি করতেছে, ঔষধ বিক্রি করতেছে, আবার অনেক বোট আছে সেখানে নিয়ে গেছে, তারা 10,000, 20,000, যেমন অনেক মানুষ কিন্তু এমন বিপদে পড়ে আছে, তারা সেখান থেকে আসার জন্য তারা বলতেছে আমরা 20,000 টাকা দিব, 30,000 টাকা দিব, আমাদেরকে এখান থেকে উদ্ধার করেন, কিন্তু তারা উদ্ধার করতেছে না। আমরা অনেক পেজে দেখলাম যে লাইভে এসে তারা নাম্বার দিছে, স্ক্রিনে দেখাইতেছে যে এখানে অনেকগুলো বোট আছে, যদি আপনাদের বোট লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। একটা বোট 15,000, 20,000 যদি একদিনের জন্য। তো আমি বলবো, এই সময় বাংলাদেশে যত বোট আছে, হেলিকপ্টার আছে, আপনারা একটু সাহায্য করেন। আপনারা 10,000, 20,000 টাকা, এই টাকাগুলো এখন আপনারা চাইয়েন না। আপনারা মানে যেটা ন্যায্য হবে, মানে যেটা ন্যায্য মূল্য, আপনারা সেই জিনিসটা নেন। আপনাদের তেল খরচ, আপনাদের একটা পরিশ্রমিক, সেই জিনিসটা আপনারা নিতে পারেন। কিন্তু এই সময় জুলুম করা আসলে ঠিক না। এই সময় আপনারা জুলুম করবেন না। তো আমরা দেখতেছি অনেকেই বোট নিয়ে সেখানে মানুষ উদ্ধার করতেছে, আবার খাবারও দিতেছে। আবার কেউ গেছে ঘুরতে, যারা যেমন ঘুরতে গেছে তারা একটা স্পিড বোটে তারা 10 জন লোক গেছে। 10 জন লোক সেখানে গিয়ে তারা কি করবে? একটা স্পিড বোটে 10 জন লোক যদি থাকে সেখানে, তারা সেখানে যে কি করবে? তো যাই হোক, এখন কথা হলো যে আমরা অসহায় যারা এখন এই যে বন্যার পানিতে ডুবে গেছে, যারা একবারে অসহায়ের ভিতরে আছে, তো আমরা একটু তাদের পাশে দাঁড়াই। আপনারা স্পিড বোট নিয়ে গেছেন, খাবার নিয়ে গেছেন, অনেকেরই খাবার দিতেছেন, আশ্রয় দিতেছেন, কিন্তু আপনারা দয়া করে তাদের ভিডিও করবেন না। দেখেন, অনেকে কিন্তু ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তারপরও কিন্তু আপনারা তাদেরকে জোর করে নিয়ে যাচ্ছেন, আপনারা তাদেরকে মিডিয়াতে তুলে ধরতেছেন। তারা এই সময় কিন্তু আসলে আপনাদের এই জিনিসটা ঠিক হবে না। আপনারা দেন, সাহায্য করেন। আপনারা সেখানে গেছেন, আপনারা সেই জায়গাগুলো দেখান, মানুষের বাড়িঘর ডুবে গেছে, সেই জিনিসগুলো, দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরেন, বিশ্বের কাছে তুলে ধরেন। কিন্তু এই মানুষের ছবিগুলো ইউটিউব, ফেসবুক কোনো জায়গায় আপনারা আপলোড করবেন না। আপনাদের কাছে আমার এটা অনুরোধ থাকবে। অনেকেই দেখতেছি যে আপনারা একটা ঔষধ দিতেছেন, তার একটা ছবি তুলতেছেন, তার একটা ভিডিও করতেছেন, আবার একজনকে খাবার দিতেছেন, সে পানি দিয়ে যাইতেছে, তাকে ডাক দিয়ে আনতেছেন, সে কিন্তু ক্যামেরার সামনে আসতেছে না, তারপরও আপনারা বলতেছেন সমস্যা নেই। আসলে এটা ঠিক না। আপনারা মানুষকে সাহায্য করেন, ঠিক আছে, তবে ভিডিও করেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। একজন কন্টেন্ট ক্রিয়েটর একটা ফ্যামিলির জন্য সেখানে কিছু খাবার নিয়ে গেছে। সে কেন গেছে? তার একটা ভিডিও হবে, সেই ভিডিওটা মানুষ দেখবে এবং সে ভাইরাল হবে, সেখান থেকে কিছু ইনকাম সে করবে। কিন্তু দেখেন, তারপরও সে কিন্তু একটা ফ্যামিলির পাশে দাঁড়াইছে। যেভাবেই দাঁড়াইছে না কেন, সে একটা ফ্যামিলির পাশে দাঁড়াইছে। এই একটাও কন্টেন্ট ক্রিয়েটর যদি বাংলাদেশে হাজারো কন্টেন্ট ক্রিয়েটর সেখানে গিয়ে থাকে, তাহলে দেখেন এই 1000 ফ্যামিলি কিন্তু তাদের মাধ্যমে খাবার পাইছে বা আশ্রয় পাইছে। তো যারা যারা এই বিপদের সময় পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।